ইতিহাসের ভয়াবহ দাবানলে পুড়ছে যুক্তরাষ্ট্রের দ্বিতীয় বৃহত্তম শহর লস অ্যাঞ্জেলেস। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে ছড়ানো দাবানল নিয়ন্ত্রণে আনা যায়নি 4 দিনেও। পুড়ছে শত শত ঘরবাড়ি, প্রাণ গেছে অন্তত 15 জনের। প্রথমে জেনে নেই দাবানল কী এবং কীভাবে সৃষ্টি হয়। দাবানল বলতে সাধারণত বনাঞ্চলের সৃষ্টি অগ্নিকাণ্ডকে বোঝায়। শুষ্ক মৌসুমে কোনো বনে আগুন লাগলে সহজে নিয়ন্ত্রণ করা যায় না। বনের ছোট পাতা থেকে শুরু করে ছোট বড় গাছ এই আগুনে পুড়ে যায় এবং আগুনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে থাকে। দাবানলের আগুন ঘন্টায় 50 মাইল বেগে চলতে সক্ষম। অযত্নে ফেলে রাখা ক্যাম্প ফায়ারের আগুন বা সিগারেটের আগুনের মতো মানুষের অসতর্ক হয়ে ফেলে রাখা আগুন থেকে দাবানল সৃষ্টি হতে পারে। আমেরিকার প্রায় 85% দাবানল মানুষের কারণে হয়ে থাকে। অনেক সময় চাষাবাদের জন্য নতুন জমি সৃষ্টি করতে বনে আগুন দেওয়া হয়। অনেক সময় এই আগুন নিয়ন্ত্রণ হারিয়ে দাবানলের রূপ নেয়। দাবানলের আগুন থেকে অগ্নিঝড়, টর্নেডো তৈরি হতে পারে। এর ছাই বহুদূর, এমনকি 3000 মাইল দূর পর্যন্ত চলে যেতে পারে। প্রাকৃতিকভাবে দাবানল সৃষ্টির অন্যতম প্রধান কারণ বজ্রপাত। এর ফলে বিভিন্ন স্থানে সূর্যের ছোট ছোট দাবানলের সৃষ্টি হয়। বাতাসের সংস্পর্শে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে এবং ভয়াবহ রূপ ধারণ করে। আবার দাবানলের ফলে বনের যাবতীয় ক্ষতিকর পোকামাকড় ধ্বংস হয়, রোগ জীবাণুবাহী জীবাণুও নষ্ট হয়ে যায়। গাছ পুড়ে যে ছাই পড়ে সেই ছাইয়ের উপর আবার রোদ ও বৃষ্টির পড়ে ছাই থেকে বেড়ে ওঠে নতুন বৃক্ষ বা লতা, আবার তৈরি হয় নতুন বন। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসের ভয়াবহ দাবানল একাধিক এলাকায় ছড়িয়ে পড়েছে ইতিমধ্যে। ঘন্টায় 50 মাইল বেগে ছুটছে দাবানলের আগুন। দেখতে দেখতে ঘরবাড়ি পুড়ে ছাইয়ের স্তূপে পরিণত হচ্ছে। দাবানল মোকাবেলা বেশ হিমশিম খেতে হচ্ছে ফায়ার সার্ভিস কর্মীদের। দেখা দিয়েছে পানি সংকটের। লস অ্যাঞ্জেলেসের দাবানল এমন ভয়ঙ্কর হয়ে ওঠার পিছনে জলবায়ু পরিবর্তনকেও কারণ হিসেবে বিবেচনা করা হচ্ছে। যদিও ঠিক কোন কোন বিষয়গুলো এর জন্য দায়ী সেটি এখনও স্পষ্ট নয়। দীর্ঘ সময় বৃষ্টি না হওয়ার ফলে সৃষ্ট খরা আর প্রবল বাতাসের কারণে দাবানলটি দ্রুত ছড়িয়ে পড়ছে। দাবানল দ্রুত ছড়িয়ে পড়ার বড় কারণ হিসেবে ক্যালিফোর্নিয়ার সান্তা আনা বাতাসের কথা বলা হচ্ছে। মরুভূমির পরিবেশ বা শুষ্ক অঞ্চল থেকে ঘন্টায় 90 থেকে 120 কিলোমিটার গতিতে এই বাতাস বয়ে যায় উপকূলের দিকে। এই বাতাসই লস অ্যাঞ্জেলেসের দাবানলকে আরও উস্কে দিচ্ছে, যা শত শত ঘরবাড়ি পুড়িয়ে ছাই করে দিয়েছে, গৃহহীন করে দিয়েছে লাখ লাখ মানুষকে।